হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের শেখাবো কি করে ghungur বাঁধতে হয়। হ্যাঁ, বাড়িতে বসে তোমরা খুব সহজেই শিখে নিতে পারবে কি করে ghungur বাঁধতে হয়। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থেকো এবং কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো শুরু করা যাক।
প্রথমেই লাগছে দড়ি, ghungur, কাঁচি আর একটা সেলোটেপ। যে কোনো 5 টাকা দামের সেলোটেপ হলেও চলবে।
তো প্রথমেই আমাদের কি করতে হবে, দড়িটা মেপে নিতে হবে। তাহলে দড়িটা আমরা কিভাবে মাপবো? প্রত্যেক 10টা ঘুঙুরের জন্য আমরা এরকম এক হাত করে মেপে নেবো, ঠিক আছে? তো আমার কাছে যেহেতু 30টা ghungur আছে, তো আমি 3 হাত মেপে নেব। এক হাত, 2 হাত, 3 হাত। এরপরে আমাদের পায়ে বাঁধার জন্য তো এক্সট্রা দড়ি দরকার, তার জন্য আমরা 2 হাত বেশি নেব। এক হাত, 2 হাত, ব্যাস। আমাদের কি করতে হবে, আমাদের এই ঘুঙুরগুলো এই দড়ির ভেতরে ঢোকাতে হবে। তো এইভাবে তো আমরা ঢোকাতে পারবো না, দড়িটা মাথাটা নষ্ট হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, এই সেলো টেপটা নিয়ে এইভাবে মাথাটা এরকম আটকে দিতে হবে, যাতে দড়িগুলো না সরে যায় আর আমাদের ঘুঙুরগুলো ইজিলি আমরা ঢোকাতে পারি, ঠিক আছে? এইভাবে ভালো করে ঢুকিয়ে নেবো আমরা সেলো টেপটা। তারপরে এই কাঁচিটা দিয়ে আমরা একটু কাট করে নেব, ঠিক আছে? দেখেছো? এইভাবে এইভাবে আমরা এবারে দড়ির ভেতর ঘুঙুরগুলো ঢোকাবো, ঠিক আছে? এই যে একটা একটা করে এইভাবে। এই যে আমার এবার ঘুঙুরগুলো পুরো ঢোকানো হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি এগুলো একটু টেনে নেব। দড়িটা এরকম এক হাত ছেড়ে নিয়ে এরকম পায়ে বুড়ো আঙুল দিয়ে এরকম চেপে রাখবে। এবার দড়িটা তোমরা এইভাবে ধরবে, ঠিক আছে? এইভাবে ধরে এরকম ঘুরিয়ে নেবে হাতটা, এই দুটো আঙুলের সাহায্যে এইভাবে এই যে এরকম টেনে দেবে, ঠিক আছে? এরকম আমরা 5টা চেন তৈরি করব।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমরা সবসময় এই বাঁ দিকের দড়িটা ধরে টানবো, ঠিক আছে? ডান দিকেরটা নয়, বাঁ দিকের দড়িটা ধরে টানবো, ব্যাস। এরপরে আমরা দড়িটা এইভাবে অন্য পায়ে এরকম পেঁচিয়ে নেব, পেঁচিয়ে এরকম টান টান করে নেবো, ঠিক আছে? এরপরে আমাদের পাঁচটা চেন কমপ্লিট হওয়ার পরে, ঠিক আছে, আবার আমরা এইভাবে একটা একটা করে ghungur এইখানে টেনে এরকম বেঁধে নেব বাঁ দিকের দড়িটা ধরে, ঠিক আছে? আবার একটা এই ghungur রাখা হলো, এইভাবে শক্ত করে বেঁধে নিতে হবে। দেখতে পাচ্ছ তোমরা কত সোজা কাজটা করা। তোমরা চাইলে বেঁধেও নিতে পারো কোনো গাছের সাথে বা কোনো খুঁটির সাথে, তোমাদের যেমন সুবিধা হবে। তো এইভাবে দেখো, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর চেনগুলো হয়েছে। তো এইভাবে আমি বাকি ঘুঙুরগুলো এইভাবে গেঁথে নেব। তো দেখো ফাইনালি হয়ে গেল এটা, কত সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা চাইলে বাড়িতে বসে খুব সহজেই বানিয়ে নিতে পারবে, ঠিক আছে? এই ঘুঙুরটা তোমরা যে কোনো জায়গায় অ্যাভেলেবেল নাও পেতে পারো, ঠিক আছে? আমি কলকাতা থেকে নিয়েছিলাম, বড়বাজার থেকে, তো সেখানে থেকে তোমরা কিনে আনতে পারো। দড়িটাও তোমরা ওখানে পেয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর।